আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সরিষাবাড়ির ঐতিহ্যবাহী জায়গা pigna sunset point. Pigna sunset পয়েন্টের ভিউ, যমুনা নদীর পাড়ে মানুষের জীবনযাপন ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটি মূলত সরিষাবাড়ি উপজেলা দক্ষিণাঞ্চলে অবস্থিত। রাস্তার দুই পাশে সবুজে ঘেরা পরিবেশ দেখতে খুবই চমৎকার। এটি মানুষকে খুবই আকৃষ্ট করে। এখন আমরা আসছি সেই যমুনা নদীতে। নদীর ঢেউ, বৃষ্টির আগমন ইত্যাদি মিলে অসাধারণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি দর্শনার্থীদের বসার জন্য বসার জায়গা। মাঝি তার জীবিকার তাগিদে নৌকা চালাচ্ছে এবং ভ্রমণ পিয়াসী লোকজন সেই নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে। ক্লান্তি শেষে আমরা ঘোরাফেরা করে এই রেস্টুরেন্টে কিছুক্ষণ সময় দিলাম। হঠাৎ করে বৃষ্টির আগমন। বৃষ্টি এসে মনকে আরও প্রফুল্ল করে দেয়। রাতের সানসেট পয়েন্ট আরও চমৎকার, দেখতে খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর আলোকসজ্জা, যা দেখতে খুবই চমৎকার। এই জায়গায় আসলে যে কোনো মানুষের সময় ভালো কাটবে। এক কথায় রেস্টুরেন্ট ও নদীর ভিউ অসাধারণ। আজ আমরা বিদায় নিচ্ছি। আগামীতে কোনো পর্ব নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।